স্ত্রী পরকীয়ায় আসক্ত।
প্রত্যেকবার ছুটিতে আসলে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কসমেটিক তার জন্য আমি আনি।
বর্তমান সময়ের মেয়ে মানুষ যে কত বড় ভয়ানক একটা জিনিস, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
সে আমাকে প্রত্যেকবার ইমোশনাল ব্ল্যাকমেল যে কাউসার আর করবো না, আর করবো না, আমি ভালো হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, একটা নারীকে আবারও সুযোগ দিই,
মানুষকে সুযোগ দিতে হয়, কিন্তু এরকম সুযোগ দিতে হয় না যে সুযোগে সে সদ্ব্যবহার করবে।
সুযোগ দিই। আমি আমার আপুকে মা বাবাকে বলছি যে যাই কিছু হয়েছে এটা ভুলে যাও। ছেলের দিকে তাকাই সেটা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি স্যাক্রিফাইস করলাম। আমি খুবই ভালো অবস্থানে ছিলাম, আমার ছিলাম, আমার বেসিক স্যালারি ছিল সাড়ে তিন হাজার Riyal.
কথাগুলো শোনেন,
I was so much happy আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফের জন্য আমি হ্যাপিনেসটা রাখতে পারি নাই, ইভেন আমার ফ্যামিলির সাথে কানেকশনটা ভালো রাখতে পারি নাই।
একটা বার একটু চিন্তা করে দেখছেন মানুষকে সুযোগ দিব কিভাবে, তাকে সুযোগ দেওয়াতে সে আজ কি করে বসছে।
আমার বাসায় দুইজন এসআই স্যাররা আসছে, আমাকে বললো যে আপনার রুমটা আমরা একটু তদন্ত করবো। আমার ওয়াইফ ছিল, আমি ছিলাম, আমার সন্তানটা ছিল। ওরা চেক করার পরে কিছু পায় নাই। লাস্টে ওয়াইফ বলতেছে যে ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে আবার ট্যাবলেট পাইছে চোদ্দ পিস। তাই আমি বললাম যে রোমা, what is this? আমি স্মোক পর্যন্ত করি না, আমি একটা ছেলে।
স্বামীকে ফাঁসানোর জন্য স্বামীর অজান্তে কত কিছু। যে লোকটি স্মোকিং পর্যন্ত করেনি তার ব্যাগের ভিতরে ইয়াবা ঢুকিয়ে দিয়েছে তার আপন স্ত্রী। কথাগুলো শোনেন,
পরে আমার ছেলে বলছে যে হ্যাঁ, আমার আম্মু প্যাকেট আনছিল, আমার আব্বুর ব্যাগে ঢুকাইছে, সেটা আমি দেখছি।
বিশ্বাস আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কাকে বিশ্বাস করবেন আপনি?
স্বীকার করে যে স্ত্রী তার স্বামীকে চোদ্দ পিস ইয়াবা দিয়ে ধরিয়ে দিচ্ছিল।
এই স্ত্রীর জন্য সে তার বাপ মা আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে দিয়েছে, আজ সেই স্ত্রী তাকে ফাঁসিয়ে দিতেছে তার ব্যাগের ভিতরে ইয়াবা ঢুকিয়ে দিয়ে। নারী যে কত বড় ভয়ানক জিনিস, এটাই তার প্রমাণ। এবার আপনারা বলেন এই সমস্ত নারীদেরকে কি করা উচিত?
তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই।
তো নয় সে তো আগুনের গোলা রে, গোলা তো নয় একখানা আগুনের গোলা।